আপনাদেরকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করব আপনারা জাতির জাগ্রত বিবেক, আপনাদের মাধ্যমে আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আজকে আমাদের প্রাণের দাবি, বাংলাদেশের সকল সচেতন অভিভাবক, শিক্ষক মহল এবং সকল শিক্ষানুরাগীদের প্রাণের দাবি, এই মেধা এবং নৈতিকতা ধ্বংসকারী তথাকথিত দুই হাজার একুশের শিক্ষা কারিকুলাম বাতিলের যেই মেসেজ, যেই দাবি, আপনারা অবশ্যই যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে পৌঁছাবেন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন জাতীয় শিক্ষা সংস্কার ফোরামের সমন্বয়ক আবির হোসেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মিডিয়া কর্মী ভাইদেরকে, এত সুন্দর করে আপনারা সুন্দর পরিবেশ সৃষ্টি করে আমাদের দাবিগুলো উত্থাপন করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা একটা জিনিস সবাই জানি কিন্তু মানি না, যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর বর্তমান আমাদের এই মেরুদণ্ড যে ভঙ্গুর অবস্থানে রূপ নিয়েছে, তাতে করে ভবিষ্যৎ প্রজন্ম আসলে কী ধরনের শিক্ষা পাচ্ছে এটা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন এবং চিন্তিত।
আমাদের পিছনে যারা আছে ওনাদেরকে এই পাশে
আমরা চাই আমাদের এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা সুন্দর স্বাভাবিকভাবে ফিরে আসবে এবং সুন্দর স্বাভাবিক একটি দেশ আমরা আমাদের এই শিক্ষা জাতির মাধ্যমে গড়ে তুলতে পারবো। আমরা স্বাভাবিকভাবে প্রত্যেক আমাদের যারা অভিভাবক রয়েছেন তারা সবাই চায় তার ছেলেটি সতেরো বছর শিক্ষা শেষে একটি ভালো চাকরি করবে। কিন্তু আমাদের দেশের যে পরিস্থিতি, আমরা চাকরিতে যখন ইন্টারভিউ দিতে যাই, আমাদের আমরা শিক্ষা ব্যবস্থা প্রথম অবস্থায় ভঙ্গুর, এটাই প্রমাণিত হয়। আমরা ইংলিশে কথা বলতে পারি না, আমরা কোনো একটা স্কিলে নিজেদেরকে তৈরি করতে পারি না। আমরা চাই এইসব অনিয়ম, যদিও আমাদের বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ল্যাব আছে, বাট আমরা একটা স্কিল তৈরি করার জন্য সেই ল্যাব কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করতে পারি না। এর মূল কারণ হচ্ছে দুর্নীতি। তাই দুর্নীতি, অনিয়ম এবং আমাদের যে নতুন কারিকুলাম, এই কারিকুলাম বাদ দিয়ে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জাতীয় শিক্ষা সংস্কার ফোরামের সকলের পক্ষ থেকে এই দাবিগুলো আমরা চাচ্ছি। তাই দীর্ঘায়িত না করে আমাদের যে প্রধান দাবিগুলো সেগুলো অলরেডি আমাদের যারা বক্তা ছিলেন তারা বলে ফেলেছে। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে সংক্ষিপ্তভাবে মিডিয়া কর্মীদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা সুন্দরভাবে এটা তুলে ধরবেন, যাতে করে আমাদের এই শিক্ষা কারিকুলাম বাতিল করে নতুন শিক্ষা কারিকুলাম উপস্থাপন করা হয় জাতির সামনে। ধন্যবাদ সবাইকে।
সীমা দত্ত। এখন আমাদের সামনে কথা বলবেন, এই পাশে আসতে বলেন। সীমা দত্ত, সীমা দত্ত, নারী মুক্তিকামী সংঘের সভাপতি।
বন্ধুগণ, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র এবং সচেতন অভিভাবক সমাজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এখানে নতুন যে শিক্ষাক্রম দু হাজার একুশ সালে যেটা প্রণয়ন করা হয়েছে সেটা বাতিলের দাবিতে এখানে দাঁড়িয়েছি। আপনারা দেখেছেন দু হাজার তেইশ সালে প্রথমত ওয়ান টু এবং সিক্স সেভেনে এই কারিকুলাম কার্যকর হয়। এরপর থেকে অভিভাবকরা শুরুর দিকে এই যে কারিকুলাম, সেই কারিকুলামের ভয়াবহতা বুঝতে না পারলেও আগস্ট সেপ্টেম্বরের দিকে এসে তারা কিন্তু তাদের সন্তানদের যে ধ্বংসের পথে যাচ্ছে শিক্ষার মাধ্যমে, সেই যে কারিকুলাম, সেই কারিকুলামের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিলেন এবং তারা এর বিরোধিতা করেছিলেন বলে তাদের নামে মামলা হয়েছে সাইবার সিকিউরিটি অ্যাক্টে। আমাদের সেই বন্ধুদের, সেই আলামিন, পনির, জাহাঙ্গীর, তাপসী খান, তাদের নামে এখনও কিন্তু সেই মামলা রয়েছে। আমরা এই সমাবেশ থেকে তাদের বিরুদ্ধে করা এই যে মামলা, সেই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং এনসিটিবির যে কর্মকর্তা তাদের নামে এই মিথ্যা মামলা দিয়েছে, সেই কর্মকর্তাকে অবিলম্বে গ্রেফতার করে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য দাবি জানাচ্ছি। বন্ধুগণ, এই যে নতুন যে কারিকুলাম, সেই কারিকুলাম আমরা আসলে কেন বিরোধিতা করছি? আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এই কারিকুলাম, সেই কারিকুলামে অ্যাসাইনমেন্টের নামে যে আর্থিক ব্যয়, সেই আর্থিক ব্যয়টা অভিভাবকদের ঘাড়ের উপরে তুলে দেওয়া হয়েছে। যেখানে শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রের নেওয়ার কথা, সেখানে শিক্ষার যে ব্যয় সে তার একদিকে যেমন দিন দিন বেড়ে যাচ্ছে, আবার এই অ্যাসাইনমেন্টের নামে আরেকটা শিক্ষার ব্যয় যখন অভিভাবকদের ঘাড়ের উপরে তুলে দেওয়া হলো, তখন আমরা স্পষ্টতই দেখতে পেলাম যে একদল মানুষ যারা হয়তোবা তাদের কিছু আর্থিক সঙ্গতি আছে, তারা তাদের সন্তানদেরকে পড়াতে পারছে, অথবা যাদের আর্থিক সঙ্গতি নেই তাদের তো তাদের সেই সন্তানদেরকে নিয়ে তারা অন্য কিছু যে ভাবনা, সেই ভাবনায় তারা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে এখানে যে পরীক্ষা পদ্ধতি, যে মূল্যায়ন পদ্ধতি অত্যন্ত ভয়াবহ। এই মূল্যায়ন পদ্ধতি আমাদের পুরো যে শিক্ষা ব্যবস্থা, আগের যে কারিকুলাম ছিল যেটা দু হাজার বারো সালে প্রণীত, আমরা কিন্তু দেখেছি যে সেখানে অনেক গলদ রয়েছে। সেখানে সেই শিক্ষাক্রমের মধ্য দিয়ে বেড়ে ওঠা আমাদের যে সন্তানরা, তাদের যে কম্পিটেন্সি, সেই কম্পিটেন্সিকে তারা বিশ্বের যে উন্নত যে মান, সেই মানের সাথে অনেক জায়গায় তারা কমপ্লিট করতে পারছে না। তাহলে সেখানে যখন শিক্ষার মান উন্নয়ন করার দরকার ছিল, সেখানে যখন শিক্ষকদেরকে আরো উন্নত প্রশিক্ষণের মাধ্যমে আমাদের যে সন্তানদেরকে দেশের যে ভবিষ্যৎ কারিগর, সেই কারিগরদেরকে গড়ে তোলার কথা ছিল, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেখানে যে শিক্ষকদের সংখ্যা বাড়ানো দরকার ছিল, শিক্ষকদের যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামোকে আরও উন্নত করা দরকার ছিল। এই সকল না করে যখন তারা এইভাবে কারিকুলাম প্রণয়ন করলেন, তখন দেখা গেল যে শিক্ষকরা তারাই নাকি জানে না আসলে কিভাবে এই কারিকুলামে আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। অর্থাৎ আপনারা যে কারিকুলামটা প্রণয়ন করলেন, সেই কারিকুলামটা কার সাথে স্বার্থে প্রণয়ন করলেন? আপনারা কিন্তু আমাদের সন্তানদেরকে যারা এই ভবিষ্যতে দায়িত্ব নিবে, আপনারা দেখেছেন এই গত কয়েকদিন আগে আমাদের সন্তানরা কিভাবে সাহসের সাথে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট যে সরকার, তার যে দমন পীড়ন, তার বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল এবং তারা রুখে দাঁড়িয়েছিল বলেই এই জগদ্দল পাথরের মতো যে বসেছিল যে সরকার, সেই সরকারকে আমরা ওই ক্ষমতা থেকে নামাতে পেরেছি। তাহলে আমাদের সেই সন্তানদের যে অসীম সম্ভাবনা, অসীম যে ক্ষমতা, অসীম যে প্রজ্ঞা, সেই প্রজ্ঞাকে আরও কিভাবে কাজে লাগানো যায়, আরও কত উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টাই তো থাকা দরকার ছিল এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে। আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। আমরা এখানে দেখছি যে এখানে পরীক্ষার যে অব্যবস্থাপনা বা মূল্যায়ন যে পদ্ধতির যে গলদ, সেটার কারণে ছেলে মেয়েদের আসলে পড়ালেখা করতে হচ্ছে না, তাদের বইপত্র পড়তে হচ্ছে না। এক্ষেত্রে আমাদের অনেক ছাত্রছাত্রীরা হয়তো বা তারা বলছে যে তারা বেশ ভালোই তো, তাদের জন্য কোনো চাপ নেই, তাদের জন্য মানে কোনো ধরনের প্রেশার বা এখানে পড়া সে পারবে কি পারবে না এই ধরনের কোনো প্রেশার নেই। কিন্তু সেই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই আমরা বলতে চাই যে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় গলদ, কেন শিক্ষা ব্যবস্থা শিক্ষা চাপের হবে, কেন সেখানে মনে হবে যে আমি আনন্দের সাথে এই শিক্ষা পাচ্ছি না, যেখানে প্রতি মুহূর্তে জ্ঞান বিজ্ঞানের নানান বিষয় আমাদের জানার আছে, তাহলে সেই জানার মধ্যে যে কত মজা আছে, সেই মজাটা, সেই আনন্দটা আমাদের এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে কেন দেওয়া যাচ্ছে না, কারণ দিচ্ছে না, সেটাও খুবই সচেতনভাবে এটা বুঝতে হবে যে যারা সরকার পরিচালনা করে তাদের বিরুদ্ধে যাতে একটা সচেতন মন তৈরি না হয়। রাষ্ট্র কিভাবে চলে, রাষ্ট্রের যে রাজস্ব, সেই রাজস্ব কোথা থেকে আসে, সেই রাজস্ব কোথায় খরচ করা উচিত, এই যে নাগরিক যে অধিকারগুলো, সেই অধিকারগুলো সম্পর্কে আমাদের ছেলেমেয়েরা যাতে সচেতন না হয়, সেজন্য তাদের আসলে এমন একটা শিক্ষাক্রমই দরকার যে শিক্ষাক্রম তাদের মধ্যে এক ধরনের অন্ধতা তৈরি করবে। এবং এই শিক্ষাক্রম এখানে আমরা দেখছি যে কারিগরি যে শিক্ষা, সেই শিক্ষাকেই মূলধারায় আনা হয়েছে। আমরা বলছি যারা কারিগরি শিক্ষা নিতে চায় তারা অবশ্যই সরকারের যে কারিগরি শিক্ষাগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে তারা শিক্ষা নিবে, কিন্তু সেই যে কারিগরি শিক্ষা বিদ্যালয়গুলো যেগুলো আছে বা স্কুল কলেজ যেগুলো আছে, সেগুলোও কি উন্নত মানের? সেখানেও তো আমরা দেখি যে সেখানে তারা পর্যাপ্ত জ্ঞান তারা অর্জন করতে পারছে না। তাহলে আপনারা সেগুলি উন্নত করুন। আমাদের জেনারেল যে শিক্ষা পদ্ধতি, সেই পদ্ধতিটাকে আপনারা কারিগর মানে কারিগরি শিক্ষার দিকে কেন নিয়ে যাবেন? আমাদের সন্তানরা তো কারিগর হতে চায় না প্রথমেই, ওরা তো আগে শিক্ষাটা পেতে চায়। তাদের মধ্যে সেই শিক্ষাটা যাতে তৈরি করা যায়, তাদের যে বিজ্ঞান শিক্ষা, তাদের যে ভাষা শিক্ষা, বাংলা এবং ইংরেজি, আপনারা জানেন আমাদের দেশের, আমরা যেহেতু বাংলা ভাষাভাষী, হয়তো বাংলা ভাষাটা আমরা কোনো রকমে পারি, কিন্তু বাংলা ভাষার যে গভীরতা, সেই গভীরতা আসলে আমরা কতটুকু জানি, আমাদের এই পড়ার মধ্য দিয়ে আমরা কতটুকু শিখি। আমাদের দেশের যে ইংরেজি শিক্ষা, সেই শিক্ষা অত্যন্ত দুর্বল। তাহলে এই যে শিক্ষাগুলো, ভাষা শিক্ষা, অঙ্ক শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, এই তিনটা শিক্ষাকে খুবই গুরুত্ব দেওয়া দরকার। এই নতুন কারিকুলামে আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। ফলে আমরা দাবি করেছি যে এই নতুন শিক্ষাক্রম অবশ্যই বাতিল করতে হবে। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে এই শিক্ষা সেই মেরুদণ্ডকে ধ্বংস করছে। ফলে আমরা এই মেরুদণ্ড ধ্বংসকারী শিক্ষা চাই না। এই শিক্ষা অবিলম্বে বাতিল করার জন্যে আমরা আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতায় এসেছেন, আমরা আশা করব যে তারা আমাদের শিক্ষা গবেষকরা, আমাদের শিক্ষকরা, অভিভাবকরা, ছাত্ররা, তারা আসলে কি বলতে চায়, যারা শিক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে তারা কি বলতে চায় তা শুনতে হবে। তার পরিপ্রেক্ষিতে নতুন যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমকে সাজাতে হবে। ফলে সেই কাজটা করতে হলে আগে এই শিক্ষাক্রমকে বাতিল করে পুরনো যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমে ফিরে যেতে হবে এবং তারপরে আপনি এর সংস্কারের যে কাজ, সেই কাজে হাত দিতে পারবেন। এবং শিক্ষা খাতে যে বরাদ্দ, সেটা অবশ্যই সর্বোচ্চ হতে হবে। কারণ শিক্ষাক্ষেত্রে আপনি যে ব্যয়টা করবেন তার দশ গুণ, তার বিশ গুণ আপনি প্রতিদান পাবেন, এই দেশের জন্য আপনি প্রতিদান পাবেন। বন্ধুগণ, আজকে যখন দেশকে আমরা বলছি যে আমি একটা আমরা একটা ফেসি ফ্যাসিস্ট মুক্ত দেশে আজকে আছি, আমাদের এই দেশ থেকে অনেকে বাইরে চলে গিয়েছিল উন্নত পড়াশোনা করার জন্যে, কিংবা উন্নত পড়াশোনার জন্যে, কিংবা তারা তাদের ভবিষ্যৎ গড়ার জন্যে।
দুই হাজার একুশে প্রণীত মেধা এবং নৈতিকতা,
মাইকটা নিচে।
ঠিক আছে শুরু লেটস দুই হাজার একুশে প্রণীত মেধা এবং নৈতিকতা ধ্বংসকারী শিক্ষা কারিকুলাম বাতিলের দাবিতে এবং এবং দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে দশ দফা দাবি নিয়ে আজকে জাতীয় শিক্ষা সংস্কার ফোরাম কর্তৃক আয়োজিত মানববন্ধনে আমরা আমাদের মূল দাবি হচ্ছে দেশের এই তথাকথিত শিক্ষা কারিকুলাম অনতিবিলম্বে বাতিল করে দুই হাজার পঁচিশ সাল থেকে একটি আধুনিক যুগ যুগোপযোগী শিক্ষা কারিকুলাম প্রণয়ন করতে হবে, যেখানে দেশের সকল শিক্ষা গবেষক, মেধাবী শিক্ষক এবং শিক্ষা নিয়ে যারা কাজ করছেন তাদের সমন্বয়ে একটি শিক্ষা কমিশন গঠন করে তাদের সমন্বয়ে পাঠ্যপুস্তক রচনা এবং শিক্ষা কারিকুলাম রচনা করতে হবে। পাশাপাশি অ্যাসাইনমেন্ট ভিত্তিক বাজে মূল্যায়ন বাদ দিয়ে শিক্ষার্থীদেরকে পরীক্ষা ফেরাতে হবে, যেখানে গ্রেডিং পদ্ধতি অন্তর্ভুক্ত থাকবে এবং শিক্ষার্থীদেরকে শিক্ষকরা যাতে করে তাদের নৈতিক দায়িত্ব নিয়ে ক্লাসে মৌলিক বিষয়গুলো সঠিকভাবে পাঠদান করায় সে বিষয়ে অবশ্যই কর্তৃপক্ষের ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে সকল শিক্ষকরা তাদের নৈতিক দায়িত্ব ভুলে কোচিং বাণিজ্যের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা রাজনৈতিক ছত্রছায়ায় এতদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিতে কলুষিত করেছে তাদেরকে অবশ্যই তাদের পদ থেকে বহিষ্কার করতে হবে। পাশাপাশি আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা শিক্ষা দায়িত্বে রয়েছেন তারা আমাদের এই দশ দফা দাবি তারা আমাদের এই দশ দফা দাবি অবশ্যই গ্রহণ করে দেশের সকল অভিভাবক, শিক্ষানুরাগী এবং শিক্ষকদের প্রাণের দাবি গ্রহণ করে দেশ বিনির্মাণের সাথে সাথে দেশ সংস্কারের সাথে সাথে শিক্ষা ব্যবস্থাকে দ্রুত সংস্কার করুক। আমাদের আজকের এই দাবি দ্রুত তারা গ্রহণ করে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে তাদের মেধা এবং জ্ঞান অর্জনে তাদেরকে তাদের সেই সুন্দর পরিবেশ ফিরিয়ে দিক। ধন্যবাদ সবাইকে।